আসসালামু আলাইকুম। ছোটবেলা থেকেই মামুনিকে দেখেছি খুব সুন্দরভাবে শাকসবজি দিয়ে নাস্তা বানিয়ে আমার সামনে তুলে ধরতে, যেন শাকসবজি আমি খুব আগ্রহ নিয়ে খাই। তার বানানো এমনই একটি প্রিয় নাস্তা হচ্ছে পুঁইশাক আর মুরগির মাংস দিয়ে ডিম ভাজি। আমরা ছাদে টুকটাক গাছ লাগাই। একদিন একটা ব্যাগে সবজির ছোলা রেখেছিলাম সার বানানোর জন্য। সেখান থেকেই আল্লাহর রহমতে একটি পুঁইশাকের গাছ জন্মেছে। গাছটিতে এখন বড় বড় পাতাও হয়েছে মাশাল্লাহ। সেখান থেকেই মামুনি কিছু তাজা পুঁইশাকের পাতা নিয়ে এসেছে। প্রথমে আমি কয়েক টুকরা মুরগির মাংসে সামান্য লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে নিচ্ছি। এরপর মামুনি এগুলোকে তেলে ভেজে নেবে। ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। তারপর পুঁইশাকের পাতাগুলোকে মামুনি ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছে। সাথে কুচানো ধনেপাতা, রসুন, আদা, পেঁয়াজ আর কাঁচামরিচও নেওয়া হলো। এখন মামুনি একটা ডিম আর সামান্য লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছে। ডিমটা ছিল আমাদের দেশি মুরগির ডিম। আমার মুরগির ডিমগুলো এমন ছোটই হয়। সব উপকরণ মেশানোর পর গরম তেলে মিশ্রণটা সুন্দর করে ছড়িয়ে দিয়েছে। চুলার আঁচ কিন্তু কম রাখতে হবে, তা না হলে ভিতরটা কাঁচা থাকবে আর বাইরের পাশটা পুড়ে যাবে। তার উপর ভেজে রাখা মুরগির মাংসগুলো আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। মামুনি সবসময় এমনভাবেই দেয়, তাই আমিও একটু তার মতো দেওয়ার চেষ্টা করলাম। এখন এক মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে পরে উল্টিয়ে দিয়ে অপর পাশটাও এমনভাবে ভেজে নিতে হবে। সবশেষে গরম গরম ভাজিটা যখন প্লেটে তুলে আনা হলো, তখন শুধুমাত্র একটা নাস্তা নয়, মামুনির যত্ন আর আমার ছোটবেলার স্মৃতি সব একসাথে মিশে যায়। এমন খাবার পেট ভরায় না, শুধু মনও ভরিয়ে দেয়।